Profit H R Association in Bangladesh. It serves as a central hub for H R professionals, promoting best practice and fostering collaboration within the industry. F B H R এর মূল উদ্দেশ্য হচ্ছে মানব সম্পদ পেশায় সেরা অনুশীলন চালু করা, পেশাদারদের দক্ষতা বৃদ্ধি করা, এইচআর পেশাজীবীদের জন্য শিক্ষা ও প্রশিক্ষণের সুযোগ তৈরি করা, পেশাজীবী ও একাডেমিকদের মধ্যে যোগাযোগ ও সহযোগিতা বাড়ানো, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে মানব সম্পদ উন্নয়ন নিয়ে আলোচনা ও নীতিমালা তৈরি করা। এফবিএইচআরও এর প্রধান কার্যক্রম বার্ষিক কনভেনশন এবং সেমিনার আয়োজন, মানব সম্পদ উন্নয়ন নিয়ে শিক্ষামূলক ওয়ার্কশপ, নেটওয়ার্কিং ইভেন্ট যেখানে এইচআর পেশাজীবীরা একত্রিত হয়ে অভিজ্ঞতা ভাগাভাগি করতে পারেন, বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কোলাবোরেশন করে মানব সম্পদ উন্নয়নে নতুন উদ্যোগ গ্রহণ করা, মানব সম্পদ ব্যবস্থাপনায় নতুন ট্রেন্ড ও প্রযুক্তি নিয়ে গবেষণা ও প্রবন্ধ প্রকাশ। এফবিএইচআরও এই উদ্যোগগুলো শুধু এইচআর পেশাজীবীদের জন্য নয়, বরং সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে সহায়তা করে। আমাদের লক্ষ্য একটি দক্ষ, উদ্ভাবনী এবং কার্যকর মানব সম্পদ সেক্টর গড়ে তোলা।
এখানে জনপ্রশাসন সচিব বলে গেছেন যে আপনারা আপনাদের তালিকা দেন, আপনাদেরকে ডাকবো, আপনাদের সাথে কথা বলে আমরা কিভাবে বাংলাদেশের মানব সম্পদের উন্নয়ন করা যায় সে নিয়ে কাজ করব। তো আমরা সেদিকেই যাচ্ছি। আমার আমরা খুবই আনন্দিত। আমরা পনেরোটা অর্গানাইজেশন ছিলাম, কিন্তু পিকনিকের মধ্যেই আমাদের আরও দুইটা অর্গানাইজেশন আপনাদের সামনেই দুইজন।
আজকে অত্যন্ত আনন্দের দিন যে এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি কখন আমরা এফবিএইচআরওর সকল ফ্যামিলি মেম্বাররা একসাথে হব। তো এবার এই একত্রিত করার যে কাজটা, এটা মুশারফ স্যার আমাকে দিয়েছিলেন, আমি চেষ্টা করেছি এটা অর্গানাইজ করার জন্য এবং আমাদের এসএসডিআর ফাউন্ডেশনের টিমরা এবং এসএলএসডি টিম মেম্বাররা যথেষ্ট সহযোগিতা করেছে এই পুরো কাজটাকে অর্গানাইজ করার জন্য।
পিকনিক কমিটির কনভেনার ডক্টর সাইফুল ইসলাম।
নিবেদিত প্রাণ, অত্যন্ত নিষ্ঠার সঙ্গে শুরু থেকে উনি বলেছেন যে ওনাকে দায়িত্ব দেয়া হয়েছে। আসলে আমরা অনেকটা হযবরল অবস্থায় ছিলাম, আমাদের বোর্ড মেম্বার এবং সম্মানিত প্রেসিডেন্টরা জানেন যে আসলে এটা কে দায়িত্ব নেবেন, এই লজিস্টিক্সটা অপারেশন করা খুব ডিফিকাল্ট একটা টাস্ক। কিন্তু সাইফুল ইসলাম সাহেব একেবারে স্বপ্রণোদিত হয়ে বলল যে আমি দায়িত্ব নিতে রাজি আছি, এবং উনি এই দায়িত্ব নিয়েছেন। আমি সেটার পরিণতি দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ শুরু।
ছন্দ লিখেছি, এটি হচ্ছে নাম হচ্ছে ভাইয়া। ভাইয়া অনেক কঠিন শব্দ, ভাইয়া শব্দে হচ্ছে জব্দ হাজার তরুণ মন, ভাইয়ারা হয় অনেক নারীর ভিন্ন আপনজন।
दूर न रह तू अब, पास में आ, पास में आ, ए आजा रियाना या मैं चला चला चला।
Macarena, Macarena.
Gotta find my way to you, even though you're next to me. No matter what I do, your heart is drifting out of reach. Head underwater, I'm swimming harder, trying to keep this alive. Gotta find my way to you. Now that our love has capsized, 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 capsized.
I am sitting back against the door. I can hear your laugh resonate behind that door. You don't even see me when she's there. I could disappear, you wouldn't even care. Why does it hurt me like that? I don't even know how, how I could have fallen for you. 'Cause you never treat me right, and yet you made it somehow. You got me, I'm addicted to you. I am sitting back against the door. I can hear your laugh resonate behind that door. You don't even see me when she's there. I could disappear, you wouldn't even care. Why does it hurt me like that? I don't even know how, how I could have fallen for you. 'Cause you never treat me right, and yet you made it somehow. You got me, I'm addicted to you. Addicted to you.